নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ সমস্ত বন্ধুদের সুস্বাগত। তাহলে দেখা যাক বন্ধুরা, এই রেসিপিটি অনেক দিনের, অনেক দিন আগে করেছি বন্ধুরা, দেখার অনুরোধ রইল। আমি এই যে এখানে নিয়েছি ফুলকপি, গাজর আর বরবটি, ক্যাপসিকাম, মটরশুঁটি। এই দিয়ে আমি কিভাবে কি বানাচ্ছি দেখার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে দিয়ে দেব আমি খানিক বাটার। বাটার গরম হয়ে গেল, দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম ভাজা হয়ে গেল। এবারে আমি এতে সব সবজিগুলো একটু জলে ভাপ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। হ্যাঁ, এই সবজিগুলো এই সবজিগুলো ওই বাটারের মধ্যেই দিয়ে দিলাম। এটা আমি বাটার ভেজ করছি, Fulkofi সব রকম সবজি দিয়ে বন্ধুরা, এটা বাটার দিয়ে করছি, প্রচণ্ড ভালো লাগে। এই যে এই সব মশলাগুলো আমি দিচ্ছি, পোস্ত নিয়েছি, আদা, লঙ্কা, চারমগজ, এই তো দেখাই যাচ্ছে বন্ধুরা সব, কাজু, কিশমিশ, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, নুন, চিনি, সমস্ত কিছু, সাদা জিরে একসঙ্গে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে আমার ভাজা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি ভাজাগুলো সব তুলে নিলাম। আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আবার অতটা বাটার দিয়ে দিলাম। যেহেতু আমি Butter Fulkofi করছি, ভেজ, বাটার ভেজ, তার জন্যই আমি বাটার দিলাম। দিয়ে ওই যে মশলাগুলো পেস্ট করে রেখেছি বন্ধুরা, সেই মশলাটা আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেবো। এবার এখানে তো সবই দেওয়া রয়েছে, কিন্তু বন্ধুরা আমি হলুদ দিইনি, হলুদ ছাড়াই সম্পূর্ণটা করছি, কিন্তু রং হবে সাংঘাতিক, টকটকে রং হবে। এটা অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে সেই বাটারে যে আমি ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে দেখছো তো বন্ধুরা কত ভালো লাগে, দেখতেই কত ভালো লাগছে, খেতে দারুণ। এটা পোলাও, নান, ফ্রাইড রাইস সবের সাথে সুন্দর আসে বন্ধুরা, রুটি পরোটা সবের সাথেই খেতে ভালো লাগে, এমনকি ভাতের সাথেও। কষানো আমার সুন্দর হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দেব। জল কিন্তু গরম জল বন্ধুরা, সবজিতে না গরম জল ব্যবহার করলে, রান্নাতে গরম জল ব্যবহার করলে একটা আলাদাই টেস্ট আসে। আমি রান্নায় কখনো ঠান্ডা জল দিই না বন্ধুরা, এটা গরম জল দিয়ে এবারে কিন্তু একটুখানি আমি আবার চাপা দিয়ে নেব, আর একদম লো ফ্লেমে বন্ধুরা, লো ফ্লেমে রেখে দেব।
একটুখানি কষানো তো হয়েই গেছে, নাড়াচাড়া করতে করতে সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি একটুখানি চাপা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব বন্ধুরা। মিনিট দুয়েক পর, দুই মিনিটের পর আবার ফিরে আসলাম, ঢাকা খুলে নিলাম। আর তো আমার কিছু দেওয়ার নাই, না না না, একটা জিনিস তো অবশ্যই দেব, সেটা তো অবশ্যই দেখতে হবে আমি আবার কি দিলাম। হ্যাঁ, এইবারে আমি ঢাকাটা খুলে দিয়ে এই যে দিয়ে দিচ্ছি কেশরি মেথি। কেশরি মেথি ভালো করে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটাকে এবারে অফ করে দিলাম। খুব সুন্দর স্বাদে আমার হয়ে গেল। একটু ঢাকা দিয়ে রাখলাম। এই যে ঢাকা খুলে নিলাম বন্ধুরা, ফাইনাল লুক খুব সুন্দর হয়ে গেল। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি একটা সার্ভিং বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে সার্ভ করে নিলাম। তাহলে বন্ধুরা বোঝা গেল তো কেমন হয়েছে আমার এই বাটার রেসিপিটা, বাটার ভেজ। আজকের মতন আসি, বাই, টাটা।